আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো অনেক দিন পরে যন্ত্রগুলো আবার স্টার্ট করতেছি। তো এই যে আমরা আজকে বাচ্চা নিয়েছিলাম, গতকালকে বাচ্চা নিয়েছিলাম, আজকে সকালে বাচ্চা আইছে, ঠিক আছে। সো গতকালকে বৃষ্টির কারণে আমাদের এলাকায় এখন পর্যন্ত বিদ্যুৎ আসে নাই। মোটামুটি বড় ধরনের ঝড় হয়েছিল, এই জন্য এখন পর্যন্ত বিদ্যুৎ আসে নাই। তো বাচ্চাগুলি আপনার চাপাচাপি করতেছে, এই জন্য ভাবলাম যে হারকেল দিয়ে দেই। তো অনেকদিন হারকেলগুলো পইরা ছিল আর কি, হারকেল ইউজ করা হয় নাই তেমনভাবে। তো আজকে যেহেতু মোটামুটি ঠান্ডা এবং বিদ্যুৎ নাই, তো ওই ক্ষেত্রে হারিকেল দিয়ে দিই, মোটামুটি কিছুটা আপনার পরিবর্তন করা যায় কি না, ঠিক আছে। হারিকেলটা দিয়ে দেখি কি হয়। হারিকেল দিয়ে কিছুটা মুরগা যদি মানে তাপ পায় তাহলে ভালো। এই যে একটা হারিকেল দিলাম, মনে হয় আর একটা, একটার দুইটার ভিতরে দুইটা হারিকেল দিছি, মনে হয় দুইটার ভিতরে চারটা হারিকেল দিলে মোটামুটি ভালো একটা তাপ পাবে, ঠিক আছে। তো আবার এই যে এটার ভিতরে একটা দিছি, আবার এটার ভিতরে আরেকটা দিতে হবে, এবং ওই যে ওইটার ভিতরেও দিছি। যাদের এই যে বৈশাখী মানে এই সিজনে যাদের কালবৈশাখী জ্বরের জন্য কারেন্ট বিদ্যুৎ না থাকে, তারা বাচ্চা নিলে হারকেল ইউজ করতে পারেন, ঠিক আছে। হারিকেল ইউজ করলে মোটামুটি মোটামুটি একটা তাপ পাওয়া যাবে। তো আমরা এবার বাচ্চা নিয়েছিলাম কাজী রস, অন্য অন্যবার তো কাজী লোমেন বাচ্চা নিই, তো এবার বাচ্চা নিয়েছি কাজী রস। তো কাজী রসের ফলাফল কেমন হয় বা আপনারা কাজী রস পালেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। আমরা এবার কাজী রস নিয়েছি, ঠিক আছে। এই যে বাচ্চা নিয়েছি পাঁচই মে। তো এই যে আমাদের জনপ্রিয় ওষুধ বুটারে সেফা ওয়ান এবং টক্সিসেফ, মানে টু প্লাস গ্রুপ চলতেছে আর কি। সকালে রাত্রে টক্সিস আপনার সেফা ওয়ান, রাত্রে হয়েছে টু প্লাস, এ সরি দুপুরে হয়েছে টু প্লাস, সকালে রাত্রে হয়েছে সেফা ওয়ান, ঠিক আছে। তো যারা চ্যানেলে নতুন আসতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। এই যে দেখেন মোটামুটি হারকেল দেওয়ার পরে মোটামুটি ভিতরে ভালো একটা আলো হচ্ছে এবং মোটামুটি তাপ লাগতেছে। তো ওই ফার্মে আমাদের আরও হারকেল আছে, ওইগুলো আইন না ধরাই দিব আর কি, হারকেল লাগাই দিতে হবে আরও।